আজকে হচ্ছে একাদশী এবং 10ই পৌষ বৃহস্পতিবার। আজকে সকালবেলায় প্রভাতের সময় যখন অখণ্ড সংহিতা পাঠ করি, পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি খুব সুন্দর একটি কথা বললেন। প্রত্যেকটি কথাই সুন্দর, এর মধ্যে সুন্দর থেকেও আরো সুন্দর। শ্রী শ্রী বাবামণি বললেন যে জীবনের উন্নতি, আমরা তো আসলে মনে করি যে জীবনের উন্নতি কাকে বলে। জীবনের তোমার উন্নতি হোক, জীবনে উন্নতি বলিতে আমি বুঝি কি জানো? শ্রী শ্রী বাবামণি বললেন যে আমি জীবনের উন্নতি বলতে আমি কি বুঝি জানো? আমরা কিন্তু বুঝি যে ব্যাংকে টাকা থাকলে জীবন উন্নতি। বাবামণি কথা বলছেন যে ব্যাংকে তোমার লক্ষ টাকা জমে আছে কিনা তার সহিত জীবনের উন্নতি হয়ে আছে বলিয়া তোমরা মনে করো। আমরা তো মনে করি যে জীবনের উন্নতি হচ্ছে ভালো একটা বাড়ি করতে পারলে, ভালো একটা ঘর করতে পারলে, ব্যাংকে কিছু টাকা জমা রাখতে পারলে, কয়েকটা জীবত বালা শিক্ষিত করতে পারলে, তারপরে ইটালি, ফ্রান্স, জাপান যদি ছেলে মেয়ে থাকে, তাহলে আমরা মনে করি জীবনের উন্নতি হইল। কিন্তু শ্রী শ্রী বাবামণি বললেন না, জীবনের উন্নতি তা না। জীবনের উন্নতি হচ্ছে চরিত্র অক্ষুণ্ণ রাখিয়া সহস্র প্রলোভনের মধ্য দিয়েও বীর বিক্রমে চলিয়া যাইবার সামর্থ্য লাভ করিবার নাম হচ্ছে জীবনের উন্নতি। অর্থাৎ নিজের চরিত্রটাকে ভালো রাখিয়া, সহস্র মানে হাজার, প্রলোভন, প্রলোভন শব্দের অর্থ হচ্ছে পাপ, মোহন বেশ পরিয়ে আসে। যেমন কেমনরা আমরা কিন্তু অনেক সময় কই যে এমুকের ছেলে রে বিদেশ নিব, এমুকে কইছে গেলে ওই 70,000 টাকা বেতন হয়ে যাবো গা, থাকা খাওয়া ফ্রি, আবার ওভার টাইম আছে, এই কয়া কিন্তু এটার নাম হচ্ছে কি পাপ। পাপ যখন মোহন বেশ পরে কারোর সম্মুখে আসে, এটা কি বলছে প্রলোভন। অর্থাৎ আমি বুঝতে পারছি না এটা কি জিনিসটা আমার সামনে আইছে, আমি এটা ধরতে পারছি না, কিন্তু আমি এটাকে ধরে নিই। এটা হচ্ছে প্রলোভন। আমরা কিন্তু লোভে গিয়ে এমন কাজ করি না, কারোর সাথে পরামর্শ করি না। না, যত প্রলোভনই আসুক, কিন্তু আমাকে, আমি তো যাদেরকে মনে করি যে বুঝে, এই লোকটা বুঝে, ওই বুঝের লোকটার সাথে পরামর্শ করো নেই, প্রলোভনে গিয়া চাপ দিয়া করো নাই, করলে জীবনের উন্নতি হয় না। শ্রী শ্রী বাবামণি কথাটি বললেন, ব্যাংকে তোমার লক্ষ টাকা জমে আছে কিনা তাহার সহিত প্রকৃত জীবন উন্নতির সম্পর্ক নাই। সৎভাবে থাকিয়া অপরের অনিষ্ট না করিয়া বা ইচ্ছাপূর্বক অপরের ক্ষতি সাধন না করিয়া সকলের মঙ্গলের মধ্য দিয়া নিজের জীবিকা সংস্থানের দুর্জয় সাহস ও শৌর্য যাহা লাভ হইয়াছে, আমার মতে জীবনের উন্নতি তাহারই হইয়াছে।
ভগবানের নামের সেবার মধ্য দিয়া নিত্য তাহাকে নতুন করিয়া আস্বাদন করার ও তাহারই অপার করুণায় বিগলিত ধারার মধ্য দিয়া জীবনের কঠোর কঠিন সংগ্রাম অবিরাম পরিচালনা করিয়া যাওয়ার যে ক্ষমতা, তাহাই জীবন উন্নতি। সেই উন্নতি তোমার হোক। অবিরাম অবিশ্রাম আমি তোমার জন্যে আশীর্বাদ করিতেছি, তোমার উন্নতি সেই হোক। যেই যুগে প্রায় প্রত্যেকটা মানুষ বিনা কারণে ইঁদুরের মতো পরের ঘরের বেড়া কাটিয়া তাহার সর্বনাশ করিতেছে, যেই যুগে বিনা প্রয়োজনে পরের পুত্র কন্যাগুলিকে চার প্রকার মতো পিষিয়া পিষিয়া মারিয়া ফেলিয়া ব্যক্তিগত উন্নতির স্টিম রোলার চালাইয়া যাওয়ার সভ্যতার লক্ষণ হইয়াছে, যেই যুগে আখ মারা কলের মধ্যে সকল দরিদ্র দুর্বল দিককে চিপিয়া মারিয়া তাহাদের সকলের শৈল মন হইতে নিষ্কাশিত শোণিত ধারা শুকাইয়া তাহা দিয়া ধনির রম্য পূজারঞ্জনের সকরা তৈরি হচ্ছে, সেই যুগে আমি তোমাদের জীবন উন্নতিকে তাহাদের সকলের পর্যায় হইতে আলাদা করিয়া দেখিতে চাহি। পশুরা যেই সময়ে স্বার্থের গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত করিয়া বলিতেছে, জগৎ উদ্ধার করিতেছি, সেই সময়ে তুমি আত্মস্থ হও এবং তোমার সামান্য জীবনটির অসামান্য আদর্শ দিয়া ইহাদের আত্মস্বাধীনতাকে প্রমাণিত করো। দেখো বামন কইছে, যেই যুগে নিজের পুত্রটারে মানুষ তেল দেয়, অপরের পুত্রের শরীর থেকে আইন না, যেই যুগে মানুষ নিজের কন্যাগুলিকে মেয়েগুলিকে ভালো করার চেষ্টা করে, অন্যের কন্যাগুলিকে শোণিত ধারা, শোণিত মানে রক্ত, শোণিত শব্দের অর্থ হচ্ছে রক্ত, যে আমি অন্যের পুত্রের শরীর শুকাইলা, অন্যের মেয়ের শরীর শুকাইলা, কিন্তু কাজ করাইতে করাইতে নিজের ছেলেটার মেয়েটার কাজের কথা কয় না। আমি সেই যুগে আমি তোমাদেরকে বলিতেছি, তোমরা তাদের সেই প্রতিকারকে তোমরা আত্মস্বাধীনতা প্রমাণিত করো। মনে করো নিজের মেয়েটাকে নিজের ছেলেটাকে যদি পরিশ্রম করাও তাহলে মঙ্গল হবে, অন্যের ছেলে মেয়েদেরকে পরিশ্রম করাইয়া তোমার কখনো কোনো মঙ্গল হবে না। নিজের ছেলে মেয়েদেরকে আগে পরিশ্রম করাও, তবে সবার মঙ্গল হবে। এই হচ্ছে শ্রী শ্রী বাবামণির নির্দেশটা। শ্রী শ্রী বাবামণি বললেন যে তোমরা কখনো পরের অনিষ্ট কামনা করিও না। এরপরে আরেকটা প্যারার মধ্যে বাবামণি বললেন, ভগবানের নির্ভর ও সদুপায়ের সদ্ব্যবহার। শ্রী শ্রী বাবামণি বললেন, তথাপি প্রতিকার করতে হবে। বলতেছেন যে মোহাম্মদের একজন অনুগামী সৈনিক তার উটের লাগাম খুলে দিয়ে বলেছিলেন, দড়ি তো খুলে খুলে দিচ্ছি, এখন ভরসা হচ্ছে ভগবান। মানে এই মোহাম্মদ হচ্ছে মুসলমানের ধর্মগুরু, তিনি এই মানে একজন তার সাথের একজন লোকে আর কি বলতেছে আর কি যে এই উটের দড়িটা খুলে দিলাম, উট তো চিনছ, উটের দড়িটা খুলে দিলাম, ভগবান ভরসা। এখন মোহাম্মদ বলতেছেন, হজরত মোহাম্মদ বলতেছেন যে না, উষ্টটিকে শক্ত করে আগে বাঁধো এবং তারপরে তার ভরসা ভগবানের হাতে ছেড়ে দাও।
মানে উটটারে দড়ি খুললে দিয়া ভগবানের হাতে নির্ভর করে না উট চলে যাবে। আগে উটটাকে ভালো করে বাঁধো, বাঁধার পরে ভগবানের উপরে নির্ভর করো। অলিভার ক্রমওয়েল তার বিখ্যাত আয়রন সাইড সৈন্যদের নিয়ে রাজপন্থীদের বিরুদ্ধে যুদ্ধে যাবার আগের দিন প্রদোষে নিজ সৈন্যদের সম্বোধন করে বলেছিলেন। অর্থাৎ অলিভার মানে একজন যোদ্ধা, এই যোদ্ধা সৈন্যদের নিয়ে যুদ্ধে যাইব আর কি। যুদ্ধে যাইবার আগের দিন তিনি বলতেছেন, ভগবানই করো নির্ভর, কিন্তু বারদ রাখো শুষ্ক। এই যে তুমি ভগবানে নির্ভর করো, কিন্তু এই বন্দুকের বারদ রে ফালায় না, বারদটাকে শুষ্ক রাখো, শুকনা রাখো। শুকনা বারদ ছাড়া তার ধরে না, অতএব বারদটাকে শুষ্ক রাখো, যেন কাজের সময় গুলি ছুটতে দেরি না হয়। কিন্তু তোমরাও, ভগবান বলতেছে এখন, কিন্তু তোমরাও ভগবানের উপরে নির্ভর রাখো এবং হাতের কাছে যতগুলি সদুপায় আছে সবারই সদ্ব্যবহার করো। অর্থাৎ আমি আমার একটা ছোট্ট একটা উদাহরণ, এখন ভগবানও তো আমি নির্ভর করবই, কিন্তু আমার পাশে দুই হাত জায়গা আছে, এই দুই হাত জায়গার মধ্যে যদি আমি একটা বিচি, কুমড়ার বিচি লাগাই বা লাউয়ের বিচি লাগাই, তাহলে তো ফসল হইব। আর যদি কুমড়ার বিচি বা লাউয়ের বিচি না লাগাই, যদি কই ভগবানই দিব, তৈব, না লাগাইলে হবে না। এই কথাটি ভগবান বলছেন, তোমার হাতের কাছে যত সৎ উপায় আছে, সৎ ভালো উপায়, এই ভালো উপায়টা অবলম্বন করো আর ভগবানের উপরে নির্ভর রাখো, ভগবান তোমার সব কিছু দেখবেন। কিন্তু হাত গোটাইয়া চাদরের তলে হাত লইয়া বইয়া থাকলে কাম হবে না, কাজ করতে হবে, আমাদেরকে সবাই কাজ করতে হবে। এই কথাটাই শ্রী শ্রী বাবামণি আমাদেরকে আজকে সকালে বোঝানোর চেষ্টা করলেন। তোমরা সকলেই কাজ করো আর ভগবানে নির্ভর করো, কারণ কর্ম ছাড়া ধর্মের কোনো দাম নাই, আবার ধর্ম ছাড়া কর্মের কোনো দাম নাই। কত আনন্দ যে আজকে আমরা এই পৌষ মাসটা আরম্ভ হইল, আমরা সকালবেলা একটু কীর্তন করি, মন্দির পরিক্রমা করে তারপরে গিয়ে আমরা গৃহের কাজ শুরু করি। এই কথাটি শ্রী শ্রী বাবামণি বললেন, আগে ভগবানের কাজ করো, তারপরে তোমার সংসারের কাজটুকু আরম্ভ করে দাও। পাগলের মতো করো, দোষ নাই, কিন্তু ভগবানকে বাদ দেয়া নয়। সবাইকে জয়।